দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি কাঁচা বাজারে, চাটমোহরের কাঁচা বাজারে। আজকে তরকারির কেমন দাম আমরা একটু দেখব। আমরা সব কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমরা পর্যায়ক্রমে বিভিন্ন দোকানদারের সাথে আমরা কথা বলবো। তরকারি ইয়া কপি কত করে? আর ইয়া আপনার ওল ষাট টাকা কেজি। সবচেয়ে সস্তা হলে ইয়া মূলা, মূলা।
মূলা চল্লিশ।
আর এই শশা কম নাই, কম হলে পরে আমি এক কেজি নেবো। শশা পঞ্চাশ টাকা। কে ভাই লাউ কত করে ভাই? এটা কি পেঁপে? পেঁপে কত করে কেজি?
পেঁপে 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 তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা।
কত করে? আজকে দাম বাড়েছে একটু। আচ্ছা এই লাউ কত? পঞ্চাশ। চল্লিশ টাকা হয় না? শাক কত? শাক শাক কত? ষাট। সব কিছুর আজ দাম বেশি। লাউ চল্লিশ টাকা দিলাম। লাউ লাউ।
বিআরবি পাইপ
আচ্ছা তরকারির দাম আজ বেশি।
বক্স থেকে আমি কমপ্লিট
এ আমার কাকা নিচ্ছে কিন্তু ভালো দিকে দিয়ে।
তিনটে দিন লাগবে, লাউ কি ডালি নাকি? সর্বোচ্চ তিন দিন, মানে এর উপরে যাওয়ার কোনো সুযোগই নাই।
বাজারে তরকারি আজকে কি দাম বেশি?
সেই দাম কিনলেই ধরে।
সেই দাম না? এ লোকাল কমলা কত?
মালটা মালটা মাত্র আশি টাকা কেজি।
মালটা আশি টাকা। আর এ কতবেল
কদবেল হবে পিস বাও, পিস হবে হলো ছোটগুলো বিশ টাকা, বড়গুলো চল্লিশ।
কত করে পিস? ছোট বিশ, বড় চল্লিশ। আর ইয়া ইয়া জাম্বুরিয়া
জাম্বুরে তিরিশ টাকা পিস, লাল হবে গ্যারান্টি।
গ্যারান্টি আছে না?
পেয়ারা পঞ্চাশ, আমরা বিশ।
আমরা বিশ টাকা। তবে আজকে কিন্তু
পাবা নাই তো।
না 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 না, ওটা নাই।
এ মরিচ কত? এটা
মরিচ দুশো চল্লিশ। আমাকে রেকর্ড করে শেখ হাসিনার কাছে পাঠা দেন না,
দুশো চল্লিশ। মানে
এত দামি জিনিস দুশো বিশ টাকা কেজি নেবো।
এক কেজি উঠান।
কাঁচা কত? কাঁচা চাচা কচু কত করে? কচু বড় গেলে কত? ষাট টাকা। আর ওগুলা কত? চল্লিশ পঞ্চাশ।
এবার দুটো কয় টাকা?
এটা তিরিশ টাকা আটি।
আটি তিরিশ টাকা। কচুর লাল তিরিশ টাকা।
কচুর লাইন সব হয়ে যায় একটা নাকি?
এত দাম ভাই আল্লাহ।
তাহলে তরকারির দাম আজকে কেমন?
এ পুঁইশাক কত? পুঁইশাক বিশ টাকা আটি। কতটুক আছে? এ কতটুক? হ্যাঁ কতটুক?
এ পঁচিশ টাকা দিয়ে দেন, পঁচিশ টাকা
কত আছে মাফা নাই আরে
দিয়ে দেন রে ভাই, এত টাকা দেন না রে।
এ পটল কত? কত?
কেজি ষাট টাকা কেজি।
ষাট টাকা। আমাকে দেওয়া লাগবে যে এক কেজি একটু কম রাখা লাগবে।
দেন দেন একটু বিশ দেন, সব জায়গায় বেশি,
আজকে তরকারির দাম
তরকারি বেশি দাম লিচ্ছে, এটা বেশি লিচ্ছে
আচ্ছা লেবু কত?
ত্রিশ টাকা পঁচিশ টাকা কেজি।
তিরিশ পঁচিশ। কে ভাই পেঁয়াজ কত আজকে? একশো পাঁচ। আর খোলা রসুন
পেঁয়াজ কত ভাই দিয়ে?
দুশো বিশ।